আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম Eastern Plaza market Tuba Fashion থেকে। তুবা ফ্যাশন থেকে আছে কিন্তু ডিসকাউন্টের অনেক কালেকশন থাকবে। বুটিক্সের মধ্যে অনেক কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। তো শুরুতে আমরা যে বুটিক্সের ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, হোয়াইট সুতোর কাজ করা। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লাক্সারি একটা বুটিক্সের থ্রি পিস। ভিউয়ার্স, এখানে গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, হাতের থেকে সেম একটা কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে, একটা সালোয়ার থাকবে। আমরা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে একটা ডিজিটাল প্রিন্টার, অনেক বড় একটা চওড়া ওড়না থাকবে এবং সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট হবে। তো ভিউয়ার্স, এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে, এই কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর। ভিডিওটি সকলেই ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। আজকে কিন্তু ডিসকাউন্টের ড্রেস থাকবে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে থাকবে। দেখেন ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগবে ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এই ডিসকাউন্টের অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইসটা। তো ভিউয়ার্স, এই জামাটার সাইজ দিতে পারবো আমরা, একদম অ্যাভেলেবেল সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস বুটিক্সের থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ড্রেস ভিউয়ার্স। এক এক করে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন যে জামাটা দেখাবো বিস্কিট কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন গলার কাজটা যদি আমরা কাছ থেকে দেখাই, মাল্টি একটা সুতোর কাজ করা থাকবে, নিচে দেখেন সুতোর কাজ করা, প্যানেলটা অনেক গর্জিয়াস। এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সালোয়ার থাকবে। আমরা একটা ওড়না দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স, অনেকগুলো ড্রেস তো এই জন্য আমরা সবগুলো ওড়না খুলছি না। প্রতিটা ওড়না একদম 6 হাতি ওড়না থাকবে, সালোয়ার থাকবে, একটা ওড়না আছে। ভিউয়ার্স, এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা হলে সুন্দর জামাটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইন দেখাচ্ছি। সাইজ থাকবে প্রতিটার 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর গর্জিয়াসের মতো কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যাটার্নটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা, এবং সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। আর এটার দাম থাকবে মাত্র 1150, অনলি 1150 থাকবে ভিউয়ার্স। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। হোয়াইট লাভার যারা আছেন ভিউয়ার্স, এই জামাটা নিতে পারেন, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যাটার্ন করা আছে, একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে। এটা হাতাতে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে এবং ওড়নাটা থাকবে সুতির মধ্যে, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র 1150। এত 1150 টাকা হলেই গর্জিয়াস বুটিক্সের থ্রি পিসটি নিয়ে যেতে পারবেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি, ব্লু কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর। দেখেন এটাও একটা মেরুন সুতোর মধ্যে কাজ করা থাকবে, নিচে প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। দেখেন ভিউয়ার্স, অনেক গর্জিয়াস করে একবার গোল্ডেন সুতোর কাজ করা আছে, সাথে একটা ওড়না থাকবে, একটা সালোয়ার থাকবে। জামাটা একটু উঠায় ধরবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর জামাটা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ভিউয়ার্স। এই অফারটা থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 1150 টাকা, অনলি সরি 1250 টাকা, মাত্র 1250 টাকা হলেই ওই গর্জিয়াস থ্রি পিসটি নিতে পারেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আছে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স।
এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন প্রতিটা চিনিগুলো কটনের মধ্যে থাকবে এই জামাটা, সালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই জামাটা দিয়ে দিব মাত্র 1150, অনলি 1150। মাস্টার্ড ইয়েলো কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই জামাটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র 1000, মাত্র 1150, অনলি 1150 টাকা। পরবর্তী ডিজাইন, আজ থেকে অনেক কালেকশন ভাইয়া, সাটাসাট দেখা দাও। এই জামাটার প্রাইস দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় সুন্দর বুটিক্স। ওড়না সালোয়ার গর্জিয়াস থাকবে কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 1050। পরবর্তী ডিজাইন দেখাও, 100% কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসের বুটিক্সের ডিসকাউন্ট প্রাইস। এই ডিসকাউন্টটা কিন্তু সীমিত সময়ের জন্য, অনলি 1250 টাকা। এত গর্জিয়াস বুটিক্স মাত্র 1250। দেখো পরবর্তী ডিজাইন দেখো, আজকে কিন্তু প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। ব্ল্যাকের মধ্যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। এই জামাটা দিয়ে দেবো মাত্র 1150, অনলি 1150 টাকা এই জামাটা পেয়ে যাবেন। ওড়না সালোয়ার 100% কটন, কাপড়ের রং কস টানা গ্যারান্টি পেয়ে যাবেন। যদি কাপড়ের রং চলে যায় আমাদের রিটার্ন করে নেবেন, মানি রিটার্নের গ্যারান্টি থাকবে এগুলো। এই জামাটা দেখেন ভিউয়ার্স, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এই জামাটা পাবেন। ওড়না সালোয়ারটা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে ওড়না সালোয়ার থাকবে। পরবর্তী ডিজাইন দেখাও, সাইজ দিতে পারবে অ্যাভেলেবেল, 36 থেকে একদম 46 অ্যাভেলেবেল সাইজ থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 1150, মাত্র 1150 টাকা, অনলি 1150। পরবর্তী ডিজাইন দেখো, দেখেন ভিউয়ার্স কত গর্জিয়াস একটা বুটিক্স, অনলি শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, ওড়না সালোয়ার থাকবে। এই জামাটার প্রাইস দিয়ে দিব মাত্র 1250 টাকা হলে এই জামাটা নিয়ে নিতে পারবেন, অনলি 1250, অনলি 1250 টাকা পেয়ে যাবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি 100% কটনের মধ্যে, আরং বুটিক্সের। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, এগুলো কাছ থেকে দেখলে আরও সরাসরি আরও সুন্দর লাগবে। ভিউয়ার্স অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা এই জামাটা নিতে পারবেন। সালোয়ার ওড়নাটা কটনের, না আরও 50 টাকা কম, এটা 1150, অনলি 1150। দেখো এটা দেখো ভিউয়ার্স, কেউ মিস করবেন না এই অফারটা, কেউ মিস করবেন না। যার যে কালারটা ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, সাথে সাথে 4টা 5টা করে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। এই জামাটা দিয়ে দেবো মাত্র 1250, অনলি 1250 টাকা এত গর্জিয়াস জামাটা দিয়ে দিব। দেখো পরবর্তী ডিজাইনটা দেখো, দেখেন ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, এটাও শেরওয়ানি প্যাটার্নের, অনেক সুন্দর। যারা অফ হোয়াইট কালার পছন্দ করেন এই জামাটা নিয়ে যান, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকার জন্য এই জামাটা পেয়ে যাবেন। 100% কটন, কটন এবং ফাইনাল প্রাইসের মধ্যে পাবেন মাত্র 1250 টাকা।
আরেকটা জামা দেখাচ্ছি ভিউয়ার্স, যারা একটু গর্জিয়াস চান এই জামাটা নিতে পারেন, এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। ভিউয়ার্স দেখেন, মাত্র 1500 টাকা হলে এত গর্জিয়াস থ্রি পিস নিতে পারবেন, অনলি 1500 টাকা। ওড়না গর্জিয়াস থাকবে এবং সালোয়ারে কাজ করা থাকবে। মাত্র 1500 টাকা হলে দেখেন কত গর্জিয়াস একটা ড্রেস। তো ভিউয়ার্স দেখেন, এই জামাটা দেখেন অনেক সুন্দর, পার্পেল কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ভিউয়ার্স দেখেন, এই জামাটা দেখেন, পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র 1500 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনলি 1500 টাকায়। এক পিসই আছে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটাও এক পিস আছে, এর আগের যেটা দেখলাম এটাও এক পিস, দুইটা এক পিস করে সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে? দুইটা এক পিস, একটাই কালার থাকবে, এটাও একটা কালার থাকবে, মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে যে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নামটা বলে দিচ্ছি, দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নাম্বার 3/13, 3/9, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানা আসলে সরাসরি ড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।